আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বাংলাদেশে কনকনে শীতের মধ্যেও খুব সকালে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখেন ঢাকার কি অবস্থা, মানে এতটা শীত পড়ছে, এতটা শীত পড়ছে আলহামদুলিল্লাহ। তো শীত আসলেই খুব ভালো লাগে। আর আমার এমনিতেই হচ্ছে অনেক শীত, কারণ তো আমার আপনারা সবাই জানেন যে অনেক দিন যাবত আইসিইউতে ছিলাম, তো এখনও অনেক অসুস্থ, কারণ হচ্ছে অপারেশনটা আবার সামনে ইনশাল্লাহ। তো আমাদের বাসার ছাদ থেকে হচ্ছে ভিডিওটা করা, বুদ্ধিজীবী পাশে কবরস্থান। তো খুব সকালে, একদম খুব সকালে, কি সুন্দর, মানে এত ভালো লাগছে মাশাল্লাহ। আল্লাহ পাকের সৃষ্টি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো মানে কুয়াশায় একদম মানে কিছুই বোঝা যাচ্ছে না, আসলে ভিডিওটা কোনো প্রবলেম না, কিছুই বোঝা যাচ্ছে না, কারণ এত কুয়াশা, এত কুয়াশা পড়ছে একদম, মানে সব মানে মানুষজন দেখেন কোনো মানুষজনই দেখা যাচ্ছে না, কারণ হচ্ছে খুব শীতে তো এই জন্য আসলে কোনো মানুষজন দেখা যাচ্ছে না। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে তাড়াতাড়ি সুস্থতা দান করে। এটা হচ্ছে আমাদের ছাদে, মানে নতুন বিল্ডিং হচ্ছে তো, এটা আমাদের বাসা না, আমরা ভাড়া থাকি। তো এই যে হচ্ছে সিঁড়ি, ছাদের সিঁড়ি। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।